আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু হানিফা নোমান। এখন আমি অবস্থান করছি ফুলগাজী উপজেলার দক্ষিণ ধর্মপুর মণিপুর এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন এখানে একত্রিশটা উনত্রিশটার মতো একত্রিশটার মতো খাদ্য সামগ্রী আছে, প্রায় এক একটা দুই হাজার টাকা সমমানের। চট্টগ্রাম থেকে আমার ভাইয়েরা আসছেন অনেক কষ্ট করে। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি দেখেছি গত এক সপ্তাহ আগে মুন্সিগঞ্জ গজারিয়া থেকে একটা গ্রুপ আসছে, প্রতিটাতে ওনারা দুই হাজার টাকার খাদ্য পাঁচশো প্যাকেট আনছে। এখন সকালবেলা এসে বিকেলবেলা ওনারা কিভাবে চলে যায়, অথচ আমরা ফজরের পর থেকে একশোটা প্যাকেট পুরো জেলাতে প্রথমে ফাজিলপুরে দিয়েছি, এরপরে দিয়েছি করইয়া, এরপরে দিয়েছি ছাগলনাইয়া, এরপর দিয়েছি চাঁদগাজি বাজার, এরপরে এখানে, এরপর আমরা পরশুরাম যাওয়ার ছিলাম, পরশুরামের ভাইরা এখানে চলে আসছেন। আমরা বিভিন্ন স্পটে গিয়ে খুঁজে খুঁজে তালিকা করে মানুষদেরকে প্রায় চার পাঁচ দিন ধরে তালিকা করে মানুষদেরকে এগুলো বুঝিয়ে দিয়েছি। তাহলে প্রকৃত হকদারকে দিতে হলে সময় নিয়ে আসতে হবে এবং জায়গায় জায়গায় যেতে হবে। বিশেষভাবে যারা স্থানীয় রাহাবার আছেন, ওলামায়ে কেরাম, আমানতদার, তাদের পরামর্শ নিতে হবে। আমি হয়তো অযোগ্য নাখান্দা, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো, দাদে হকরা কাবেলিয়ত শর্তে নিস বলকে শর্তে কাবেলিয়ত দাদে উস। আমার কোনো যোগ্যতা নাই, এলেম নাই, আমল তো নাই, কিন্তু যদি মনে করেন আমানতদার বিশ্বস্ত, তবে ছাগলনাইয়াতে আমি আছি, ফুলগাজীতে মুফতি হাবিবুর রহমান ফারুকী আছেন এবং পরশুরামে আমাদের মুফতি আমিনুল ইসলাম আমিন ভাই আছেন, আরও যারা আছেন মুফতি জোবায়ের হানিফ, আব্দুল্লাহ আল মাসুম ভাই সহ আমাদের সহযোগিতা নেবেন। ইনশাল্লাহ আমরা প্রকৃত হকদারের কাছে আপনাদের আমানতটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকে বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট, এখনো এখানে এতটুকু পানি। আজকে আট দিন এখানে এক ফোঁটা খাবার আসে নাই। আর অনেকে পিকনিক করে রাস্তায় রাস্তায় দিয়ে চলে যাচ্ছে। আমরা অনেকের সাথে যোগাযোগ করতেছি, বলে ভাই আমাদের অমুক আত্মীয় আছে, তমুক আত্মীয় আছে, সবাই আত্মীয় রেফারেন্সে রেফারেন্সে চলে যায়। কিন্তু যেখানে মানুষ এখনো পর্যন্ত পায় নাই, কষ্ট করতেছে আজকে আট দিন, তাদের কেউ খবর নিচ্ছে না, তাদের কেউ আজকে নাই।
আসসালামু আলাইকুম। আমরা ছাগলনাইয়া উত্তর মন্দিয়া নতুন পাড়াতে আসছি। এখানে অনেক হিন্দু ধর্মের ভাইরাও আছেন। তো আজকে বিজিবির ভোটের মাধ্যমে দেখেন এখানে আজকে বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট সম্ভবত, এখনো পর্যন্ত পানি আছে। এদিকে রাস্তা কাঁচা, ওইখানে যাওয়ার সুবিধা। আর পানি ছিল ঠিক এতটুকু, এখানে দাগ আছে দেখেন, জুম করেন এদিকে আসেন, এতটুকু পর্যন্ত পানি উঠছিল। তো আমাদের উত্তর মন্দিয়া মধুগ্রামের কয়েক ভাই নিরলসভাবে অনেককে সেভ করেছেন, হেফাজত করেছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন আমাদের ফারুক, ফারুক ভাই, আব্দুল হাকিম কাকা, এরকম দশ বারো জন আছেন, তারা কাজ করছেন আলহামদুলিল্লাহ। এখনও আজকে বিজিবির একশোটা খানা নিয়ে তারা বোটে করে গেছে। তো আমরাও এক মাধ্যমে তিরিশটা পাইছি, আমাদের মাকসুদ ভাই আপন দুলা ভাইয়ের হাফেজ মাওলানা মাকসুদুল হক, তো আমাদের মুফতি আব্দুল কাদের ভাইও আছেন আইনজীবী, আমার সহপাঠী। তো আমরা এগুলা ইনশাল্লাহ আজকে বোটে করে এখন দিব, ওনারা ওই কাজগুলা ডিস্ট্রিবিউশন করে আসার পর আমরা ইনশাল্লাহ যাব।
এটা হচ্ছে ফরাজি বাড়ির সাত নম্বর ওয়ার্ড, মাটিয়াগোদা উত্তরপাড়া, এই কবির আহমদের, সরি ফয়েজ আহমদের বাড়ি। ওই পাশে ছিল কবির আহমদ। এটা থাকার ঘর, দেখেন মাটির ঘর, বাইরে সৌন্দর্যের জন্য একটু আস্তর দিয়েছিল, সব ভেঙে চলে গেছে। একটা দুটো রুম আছে, কিন্তু এটা রিস্কি, এটা থাকার মতো অবস্থায় নাই। আমরা আরও একটা ঘর পাইছি, তিন ভাই মিলে থাকে, ওনাদের বাবা অসুস্থ আব্দুর রউফ, তো ওনারাও কর্ম করে, কিন্তু আসলে এই মুহূর্তে ওনাদের সামর্থ্য নাই যে এই ঘরটা কিছু করবে। যদি সামর্থ্যই থাকতো তাহলে এই ভাঙ্গা ভাঙ্গা মাটির ঘরটা রাখতো না। এই যে আশেপাশে আর একটা টিনের মানে পাকঘর আছে না, এটা কি রুম না পাকঘর? পাকঘর। এই ঘরে ছিল দীর্ঘদিন আগের মাটির বাড়ি, দেখতেছেন তিরিশ চল্লিশ বছর আগের হবে। তো এখন এই অবস্থা আর কি। আজকে আমরা এসেছি চাঁদগাজী মহামায়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের তাহের ডাক্তারের বাড়িতে। আমি আজকে সকালে একটা ভিডিও করেছি, অর্থাৎ সাত তারিখ সকাল সকালে যে একটা দোকান, বাজারে আটটা দোকান পুড়ে গেছে। শর্ট সার্কিটটা যে দোকান থেকে হয়েছিল লাকি ফার্মেসির, ধারণা করা হচ্ছে ওই দোকানে প্রায় তিন চার লক্ষাধিক টাকা ছিল এবং দোকানে আসবাবপত্র, পাশে আরেকটা দোকানে ওনাদের এই ওষুধের যে আছিল স্টোর ছিল, ওনাদের ঘর। এই ঘরের ভাঙ্গা ঘর ঠিক করার জন্য দেখেন, এটা কিন্তু এয়ার ঘর না, এটা কিন্তু আপনার বিল্ডিং না, এটা মাটির ঘর। এই যে মাটির ঘরটাকে একটু ইয়া করার জন্য আস্তর দেওয়া হয়েছে। এই ঘরের কাজ করার জন্য ব্যাংক থেকে টাকা পয়সা কিছু ছিল, ওগুলো তুলছে। এতদিন কিন্তু আমি এখানে আসি নাই, কারণ জানি যে ওনারা স্বাবলম্বী, ওনাদের দোকান আছে, ব্যবসা আছে। কিন্তু যখন ব্যবসাটাই, ব্যবসার প্রতিষ্ঠানটাই পুড়ে গেল, স্বপ্নটাই ছাই হয়ে গেল, এবং ঘরের কাজ করার জন্য ব্যাংক থেকে তোলা তাদের সম্বল, শেষ সম্বলটুকুও ভস্ম হয়ে গেল, তখন আমি আর না আসে পারলাম না।